আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া বা'দ। فعن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، متفق عليه. وفي رواية: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، متفق عليه. সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোকপাত করব, আলোচনা করব, সেটি হচ্ছে রোজার মাসের ফজিলত, রোজার মাসে ইবাদতের ফজিলত, রোজার ফজিলত নিয়ে। রোজার কতটুকু ফজিলত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার জন্য কতটুকু ফজিলত রেখেছেন, রোজার মাসে ইবাদতের কতটুকু ফজিলত রেখেছেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কদরের রাতে কিয়াম করলো, সালাত আদায় করলো, ইবাদত করলো, ঈমানান, ঈমানের সহিত বিশ্বাস রেখে, বিশ্বাস দিলে গেঁথে নিয়ে, ওয়া ইহতিসাবান, নেকির আশা করে, তার বদলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে এই আশা রেখে, কদরের রাত, সেই রাত যে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাস থেকে উত্তম। হাজার মাস ইবাদত করলে যত নেকি হবে, কদরের রাতে একটি রাত যদি আপনি ইবাদত করতে পারেন তার থেকে বেশি নেকি হবে, গুণ আপনি পাবেন। কদরের রাত সেই রাত যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরে, কদরের রাতে। কিন্তু এখানে একটি ভুল ব্যাখ্যা, আমি ভুল ধারণা স্পষ্ট করে দিতে চাই, সেটা হচ্ছে এই যে আমাদের সমাজে মানুষ কদরের রাতকে শুধু 27 রাতকে খাস করে নিয়েছে, বেঁধে নিয়েছে। আসলে তা নয়। কদর যে কোনো সময় হতে পারে, শেষ আশারায়, শেষ 10 রাতের মধ্যে যে কোনো রাতে কদর হতে পারে। আপনি বেশি বেশি করে ইবাদত করুন।
তো এই রাতে যদি আপনি ইবাদত করতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শর্ত কয়টি? ঈমানান, নম্বর 2 ইহতিসাবান, নেকির আশা করে, বিশ্বাস রেখে নেকির আশা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীতে, তার পিছনে পূর্বে যে গুনাহ করেছে সে ব্যক্তি, তার সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে ঈমানের সহিত বিশ্বাস রেখে, বিশ্বাস দিলে গেঁথে নিয়ে, ওয়া ইহতিসাবান নেকির আশা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার জীবনে, তার পূর্বে, তার পাস্ট সে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। এই সেই রোজা, এই সেই সিয়াম যার উপকারে আপনি পাবেন। বাবুর রাইয়ান, যারা রোজা রাখবে, রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজাদারকে জান্নাতের বাবুর রাইয়ান দিয়ে প্রবেশ করানো হবে। একটি হাদিস আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তেনার বিষয়ে আসছে যে তাকে জান্নাতের সকল দরজা থেকেই ডাকা হবে। এই সেই রোজা সিয়াম যে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আস-সিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হচ্ছে আমার জন্য আর আমি নিজে এই রোজার বদলা দিব। যারা রোজা রাখবে, যারা সিয়াম আদায় করবে, যারা সিয়াম পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই রোজার বদলা, সিয়ামের বদলা তাকে নিজে দিবেন, নিজে হাতে দিবেন। কত বড় একটি উপহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে তাকে বদলা দিবেন। এই আমলটি ছাড়া অন্য কোনো আমলের জন্য আসেনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে তাকে বদলা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, সালাতুল লাইল পড়বে, তারাবি পড়বে, একই নাম, নামাজ একই নাম, শুধু ভিন্ন ভিন্ন দেওয়া হয়েছে, তারাবি, কিয়ামুল লাইল, তাহাজ্জুদ একই। যে ব্যক্তি এই কিয়ামুল লাইল করবেই, তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শর্ত দুটি, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সহিত বিশ্বাস রেখে এবং নেকির আশা করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, অতীতে সে যে গুনাহগুলো করেছে, অতীতে যে ভুলগুলো করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত ভুল, সমস্ত গুনাহকে মার্জনা করে দেবেন। এখানে আরেকটি উপকার আপনাকে আমি বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমামের সহিত কিয়াম করবে, ইমামের সহিত কিয়াম করবে, এমনকি লাস্ট অবধি থাকবে যতক্ষণ পর্যন্ত ইমাম হাত্তা ইয়ানসারিফা ঘুরে বসেনি, শেষ করে ঘুরে বসেনি, যদি কোনো ব্যক্তি এভাবে ইবাদত করে ইমামের সহিত, সে সারা রাত ইবাদত করার নেকি পাবে। যদি সে ইমামের সহিত শুধু একটি ঘন্টা হোক না কেন, 2 ঘন্টা হোক না কেন, 1.5 ঘন্টা হোক না কেন, সে যদি ইমামের সহিত নামাজ আদায় করে, সালাত আদায় করে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সারা রাত ইবাদত করলে যত নেকি হয়, একজন ব্যক্তি একা একা সারা রাত ইবাদত করলে যত নেকি হবে, যত নেকি পাবে, সে ব্যক্তি ইমামের সহিত শুধু লাস্ট অবধি নামাজ পড়ার জন্য সে যদি ঘুমিয়েও যায়, সারা রাত ইবাদত করার নেকি পাবে। সুবহানাল্লাহি বিহামদি। আমরা যেন এই নেকিগুলো থেকে বঞ্চিত না হই। যদি কোনো ব্যক্তি রোজা রাখে, যদি কোনো ব্যক্তি কিয়ামুল লাইল করে, যদি কোনো ব্যক্তি কদর রাতে ইবাদত করে, তাহলে তার সমস্ত গুনাহ মাফ করা হবে। আর ইমামের সহিত যদি কোনো ব্যক্তি কিয়াম করে, তাহলে সে সারা রাত ইবাদত করার নেকি পাবে। সুবহানাল্লাহি বিহামদি। কত আজর, কত নেকি, কত বেনিফিট, কত বিনিময়। অল্প সময়ে, অল্প সময়ের জন্য যদি আপনি খালি একটু ভাবেন যে এই বিনিময় আমার থেকে ছুটে যাচ্ছে না তো, তাহলে আপনার নেকি দিয়ে আপনি পরিপূর্ণ করে নিতে পারবেন, নেকি ভরে যাবে আপনার। এত নেকি এর মধ্যে আপনি শুধু একটি মাস রোজা রাখবেন, আর আপনি ভাবেন না কখনো, একটি মাস শুধু রোজা রাখবেন, আপনার সারা জীবনের গুনাহ মাফ। একটি মাস শুধু কিয়াম করবেন, আপনার সারা জীবনের গুনাহ মাফ। শুধু 1 ঘন্টা মেনে নিন বা 1.5 ঘন্টা, বেশি থেকে বেশি 2 ঘন্টায় মেনে নিন, ইমামের সাথে যদি আপনি কিয়াম করেন, তাহলে আপনি সারা রাত ইবাদত করার নেকি পাবেন। কতই সহজ একদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নেকিগুলো করার, বেশি বেশি নেকি করার, এই রোজার মাসে বেশি বেশি আমল করার, ইস্তিগফার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা।